বলো তো এগুলা কি সুন্দর না? চল খেতে যাই, যা। দাও রকি, রকি টুক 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 টুক। এই গীতকাঞ্চন, এগুলো পাতাকপি খেতটা দিয়ে উঠমু। ধনিয়া পাতা, ধনিয়া পাতা কত লয়ে গেল না ঘরের লেগে, কালকে নি মনে আজকে থাক। এই হেন্দা বাইরা উইন্দা বাইরা কদিন ধরে লাগাইছে এডি পাতাকপি, ফুলকপি না। ও ওই যে ওনে দান্ডি বুনছিল না, হেডি হেনাইনা লাগাইয়া দিছে। লা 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 লা, দেখছু তো পানি কি পরিষ্কার খাইতে আছে। ফুলগুলো কত সুন্দর ফুটতে রয়েছে না? সব রেডি হইতাছে, ব্যাগ ভরতাছে, লয়ে যাবো বাজারে। শাক হ কালকে নিতে মনে আমরা না ওইন্দা যাব না। এই যে চলে আসছি মূলা খেতে। মূলা ক্ষেতের পাতাগুলা সুন্দর না, ফুলগুলা সুন্দর, কিন্তু পাইকে গেছে গা। পাইকে গেলে কি হবে, সুন্দর আছে। যাই হোক, এইখান থেকে বেরোলাম। এই যে দেখো পালং শাক ক্ষেত, ওই যে ওইখান দিয়ে নাই মাইসা পালং শাক ক্ষেত। পালং শাক সব আটি বানতাছে, এইগুলা সারা রাত বাইরে রাখবো, সকালবেলা নিয়ে যাবো। মানে বানতে বানতে সময় লাগে, ধুইতে সময় লাগে, অনেক মাটি থাকে তো এই কারণে। তারপরে যাইতেছি সোজা লাল শাক ক্ষেতটা ওইখানে আছে, এইখান দিয়ে বের হয়ে লাউ শাক ক্ষেত, এই যে মাচা, কি সুন্দর না? কয়দিন পরে এইখানে অনেক বড় বড় লাউ, এই যে বাঁধাকপি ক্ষেত সবগুলো নিয়ে গেছে, কিছু কিছু আছে, কালকে পরশুর মধ্যে এগুলো চাপা হয়ে যাবে। সুন্দর না কালারগুলা? আমার কাছে এই জায়গাটা অনেক ভালো লাগে। আর দ্বিতীয় কথা হইতাছে গিয়া, রকিরে সবসময় সাথে নিয়ে আসা যায় না, ও আইলে দৌড় এক ক্ষেতের মধ্যে অনেক। এটা কি সুন্দর ক্ষেত।
অনেক সুন্দর। আর হাঁটতে গেলে ইয়ের গোড়াগুলা ব্যথা পাওয়া যায়। আইসা পড়ছি টমেটো খেতে, এই যে টমেটো তুলতাছে সন্ধ্যাবেলা। অবশ্য আমরা গেছিলাম বেকারিতে, সন্ধ্যাবেলা আইসেই খেতে ঢুকছি, মানে ওইখান দিয়ে আসতে হয়, ক্ষেতের সামনে দিয়ে আসতে হয়। তো খেতে ঢুকছি, টমেটো না খায় তো আর যাওয়া যায় না, <laughs> টমেটো খাইয়েই যাবো আজকে। কি সুন্দর না বাড়িটা, একজন হিন্দুর বাড়ি, অনেক সুন্দর বাড়ির চারপাশ দিয়ে বাগান করছে। আর পাশেই হইতাছে গিয়ে সবজি খেত দেওয়া, আমাকে রকি কই বয়ে রয়েছে, ডাক দেওয়া জানা, এটার ভিতর দিয়ে খালি দৌড়াইতে থাকে, খালি দৌড়াইতে থাকে। তা পাকা টমাটোগুলা ছিঁড়া ছিঁড়া পড়ে জায়গা, ওগুলা তো সবাই ওইখান দিয়ে নিয়ে আসতে পারে না। এত পোকা, বেগুন ক্ষেত পুরো উড়াই লাইছে পোকার কারণে। আর এত সুন্দর করে একটা পান খাইয়াছিলাম, পোকার ওষুধের গন্ধের কারণে পানটা মুখে রাখতে পারিনি, আবার টমেটো তো খাওয়ার ছিল, এই কারণে পানটা ফালাইয়া দিলাম। টমেটোগুলো ছোট ছোট টমেটো, টমেটোগুলো অনেক মিষ্টি। এই যে পাশে যে ঘরটা আছে, এই ঘরের মধ্যে সবগুলা স্টোর করে, পাশেই হাউস আছে, এখানে ধুয়ে সকালবেলা এগুলা সব পিক আপে বইরা বাজারে পাঠায় দেয়, কারণ বাজার বড় বড় আড়তে পাঠায়। এই একটা ক্ষেত না, আরও আছে অনেকগুলা ক্ষেত। পান্ডা ফালায় দিলাম, আহ গন্ধ, অনেক গন্ধ, ওষুধের অনেক গন্ধ। বেগুন ক্ষেতটা পুরা উড়ে ফেলাইছে। পাশেই ছিল ধানের ছোট ছোট বীজ বুন ছিল, এগুলো দিয়ে ধান ক্ষেত বানায় ফেলাইছে। এত পোকা ওই যে ধান ক্ষেত বানাইছে। এইখানে কদিন আগে পাতাকপি বুনছিল না বেগুন, এই ক্ষেতটা পুরাটা উঠায় ফেলাইছে, বেগুনে পোকা ধরছে এই কারণে। এইখানে যেই বেগুনটা বা যেই সবজিটা বাইরে ফেলায় দেয়, ক্ষেতের বাইরে কেউ নেয় না, খায়ও না কেউ। কিন্তু টমেটোগুলো অনেক সুন্দর, ছোট ছোট টমেটো, চেরি টমেটো। আঙ্কেল কইতাছে যা খাওয়ার খাও, পারলে কটা নিয়েও যাও ভাই। আমি কইলাম যে না, দরকার নাই, যা খাওয়ার এইখানেই খামু, বাসায় নেবো না। এই যে বালতি বেরো তুলতাছে। যাই হোক, ওই দিন সন্ধ্যাবেলা অনেক খাইছি টমেটো, খাইয়া টাইয়া বাসায় এলাম। বাসায় আইয়া পরে মনে হয়েছে যে আরও কটা টমেটো লওয়া দরকার ছিল, কারণ টমেটোগুলো অনেক মিষ্টি ছিল। যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে, বাসায় তো অবশ্যই যাইতে হইব। আর আমার রকি করে কাউ কাউ ক্ষেতের মধ্যে নাইমা, ও পাখি ধরতে যায় আর টমেটোগুলো ছিঁড়া পড়া যায়। মানুষই দুইজন টমেটো উডানের, কারা টমেটোগুলা ই করব। এই কারণে আমি আয়া পড়লাম যে ও ক্ষেতের মধ্যে আরও ই করবো, ঝামেলা করবো, এই কারণে চলে আসলাম। এই যে হাউস, এই যে ক্ষেত, বেগুন ক্ষেত বাইঙ্গা ধান ক্ষেত বানাইছে। আর বাসায় চলে আসতেছি, সন্ধ্যা হয়ে গেছে। আমার রকি তো দৌড়ে আগেই বাসায় গেছে গা, আর আমি টমেটো খাওয়ায় ব্যস্ত।